নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করবো একদম রেস্টুরেন্ট স্টাইলের egg chownein recipe. রাস্তার পাশে যে দোকানগুলো হয় সেরকমই কিন্তু এরকমভাবেই বানায়। তো পুরো recipe টা অবশ্যই দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো সবার প্রথমে আমি এখানে 2 কাপ জল নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হাফ চামচ মতো নুন আর 1 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে চাউমিনটা দিয়ে চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে সাইডে রেখে দেবো। এবার ওই কড়ার মধ্যে তেল দিয়ে তারপরে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে ঝুরি ভাজা করে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে একটা, দুটো, তিনটে ডিম দিতে পারো। দিয়ে ডিমটাকে ঝুরি ভাজা করে তারপর সাইডে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি মিহি করে টুকরো করে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা দিয়ে কিন্তু এর মধ্যে খুব ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা যখন একটু নাড়াচাড়া হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম কোচানো। এবার ক্যাপসিকামটা দিয়েও আমি প্রায় 2 মিনিট মতন এটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজ আর ক্যাপসিকামের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। আর আমি কিন্তু এর মধ্যে এবার স্বাদ মতন একটু নুনও দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এবার মিশিয়ে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু খুব ভালো মতন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাউমিনটা অ্যাড করে দেবো। আমি একেবারে চাউমিনটা দেবো না, অল্প অল্প করে চাউমিন আর ভেজে রাখা ডিমটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো মতন করে এটাকে আমি মিশিয়ে নেব। চাউমিনটা খুব ভালো মতন করে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন ম্যাগি মশলা। দিয়ে কিন্তু খুব ভালো মতন করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো 1 চামচ মতন সয়া সস। দিয়ে আবারও প্রায় 2 মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে সমস্ত মশলার সাথে সমস্ত উপকরণ খুব ভালো মতনভাবে মিশে যায়। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে egg chownein recipe.